আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নিয়মিত একটা আয়োজনের মধ্যে আজকে একটা অতি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে খুবই কাজে লাগে। অথবা দেখা যায় যে রোগীটা চলাফেরা তো দূরে থাক, একটু ডান থেকে বাম কাঁধেও যেতে পারে না, ডান দিকে বাম দিকে নড়তেও পারে না, এত দুর্বল, এত অবসন্ন হয়ে পড়ে। এরকম একটি রোগ সাধারণত আমরা দেখি যখন কঠিন কোনো সমস্যা হয় তখনই দেখা যায়, যেমন ক্যান্সার, এরকম যদি হয় শরীর ক্ষয়িষ্ণু হয়ে যায়, ছিন্ন ছিন্ন হয়ে যায়, সেই অবস্থায় আপনারা দেখবেন এরকম অবস্থায়। অথবা টাইফয়েডে ভুগতে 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 রোগী এত দুর্বল, এত ছিন্ন ছিন্ন হয়ে গেছে যে তখন সে আর নড়াচড়া করতে পারে না, কিন্তু সে শুয়েও থাকতে চায় না, সে বলে যে আমাকে একটু পাশে অন্য কোনো জায়গায় নিয়ে যাও, আমাকে ধরে হাঁটাও, এরকম অবস্থা হয়। তো এরকম জীবনের একদম সন্ধিক্ষণে, জীবন মৃত্যু সন্ধিক্ষণে যখন পৌঁছে যায় তখন এই ওষুধটি সাধারণত অধিক ব্যবহার করা হয়। অথবা দেখা গেল যে শ্বাসকষ্ট হচ্ছে, মধ্যরাত্রির পরের থেকে শ্বাসকষ্ট হচ্ছে, হাঁপানির মতো কষ্ট হচ্ছে, যে সে কাউকে ডাকতেও পারছে না, তার কষ্টের কথা বলতে পারছে না, মাথা নিচু করে বালিশে মাথা দিয়ে সে উপর হয়ে শুয়ে আছে। অথবা দেখা গেল তার সারা শরীর জ্বালা করছে, হাত পা সহ মাথা চোখ সবকিছু জ্বালা যন্ত্রণা করছে, এরকম অবস্থা হয়ে দাঁড়ায়। তারপরে দুর্বলতার কথা তো বললাম। সেই ওষুধটার নাম হলো আপনার আর্সেনিক। এই আর্সেনিক অ্যালবা, এই ওষুধটি হোমিওপ্যাথিতে খুব খুব মূল্যবান ওষুধ এবং একটা মহারত্ন স্বরূপ। আমরা গত যে করোনাকালীন আমরা আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের পরিবারগুলোতে যে কি একটি অস্থিরতা লক্ষ্য করেছে আমরা সবাই জানি, যে পাশের রুমে বাবা অথবা মা অসুস্থ হয়ে পড়ে আছে, তাকে সরাসরি দেখতে আমরা যেতে সাহস পাইনি, ভিতর দিয়ে তাকে ভাত দেওয়া হতো, তরকারি দেওয়া হতো, অন্যান্য কিছু দেওয়া হতো, এবং সে যে কখন মরে গেছে সেটা আমরা জানতাম। মাথায় যে হাত রাখা, শরীরটাকে একটু মুছে দেওয়া, শরীরটার যত্ন নেওয়া, ওষুধ খাওয়ানো, কিংবা কোনো নাস্তা খাওয়ানো, সেই কাজটি পর্যন্ত আমরা ভয় করতে যাই। সেই সময় কিন্তু এই আর্সেনিক কোটি কোটি মানুষের জীবনকে রক্ষা করেছে। আমাদের হোমিও ডাক্তাররা বিভিন্ন জায়গায় গিয়ে আর্সেনিক সাধারণ মানুষকে খাইয়েছে। তারপরে সরকারি বেশ কিছু অফিস আদালত কিংবা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হোক কিংবা বেসরকারি কোনো শিল্প কারখানার মালিকরা হোক, তারা কিন্তু এই আর্সেনিক নিয়ে এই সাধারণ মানুষকে সে আর্সেনিকটা তারা খাইয়ে দিয়েছে, আমরা লক্ষ্য করেছি। তো এই আর্সেনিকের যে রুগী, সেই রুগীটা কি কি লক্ষণ হলে এই আর্সেনিকটা আমরা খাওয়াতে পারি, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা। খুব গভীর মনোযোগ সহকারে এটা একটু শুনবেন, এবং যদি দেখেন যে এই লক্ষণগুলো একটি মানুষের মধ্যে আছে কিংবা আপনার মধ্যে আছে, আপনার পরিবারের কোনো সদস্যের মধ্যে আছে, তাহলে আপনারা এই ওষুধটিকে ব্যবহার করতে পারেন এবং জীবন দান করেন। এমন একটি মহামূল্যবান ওষুধ, যে ওষুধটা আপনার যে কোনো বয়সের যে কোনো মানুষের এই সমস্যাগুলো যদি থাকে তাহলে আপনি এই ওষুধটাকে প্রয়োগ করতে পারেন। যেমন আমরা দুই হাজার বিশ সালে করোনা থেকে শুরু করে সবসময় কিন্তু এই আর্সেনিক ওষুধটাকে আমরা ব্যবহার করেছি। সরকারও কিন্তু বলে দিয়েছে, সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে যে আপনার আর্সেনিক থার্টি অথবা দুইশো মানে সকালে এবং বিকালে দুই দিন খেলেই হবে কিংবা তিন দিন খেলেই হবে। এইভাবে কিন্তু আমরা চিকিৎসাটা করেছি। এই আর্সেনিকের তাহলে কি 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 সমস্যা হলে এই আর্সেনিক ওষুধটাকে আমরা খেতে পারি? প্রথম কথা হলো যে আপনি যখন অসুস্থ হয়ে যাবেন সেখানে নিদারুণ যন্ত্রণা হবে। যন্ত্রণা যন্ত্রণা মানে আপনি যন্ত্রণার জন্য অস্থির হয়ে যাবেন, ছটফট ছটফট করবেন। তারপরে অস্থিরতা সাংঘাতিক, মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায়, এই এই বিছানায় শুনলেন আবার একটু বিছানা, অথবা একটু যদি শরীরে শক্তি থাকে তা আপনি ঘরের ভিতরে পায়চারি করবেন, হাঁটা চলা করবেন, অর্থাৎ একটা জায়গায় বসে থাকবেন। এটা হলো এই ওষুধের একটি লক্ষণ এরকম। আর যদি দুর্বল লোক হয় যে শোয়ার থেকে উঠতেই পারে না, তারপরে সে তার আত্মীয় স্বজনকে কিংবা ছেলে মেয়েকে স্ত্রীকে বলবে যে আমাকে একটু নাড়ায় দাও তো, ওইখানে নাও, কারণ নিজেও তো চাই মানে চিৎকাত হতে পারে না। এমন দুর্বলতা, এমন অবসন্নতা তাকে ধরে যে সে রুগীটা নিজেও একটা ডান কাত হওয়া কিংবা বাম কাত হওয়া এগুলো পারে না, অথবা উঠে বসা, উঠে হাঁটা, নিজের সে শক্তি নেই। এবং এরকম অবস্থাটি হয়ে যায় যখন ক্যান্সারের শেষ অবস্থায় এসে যায়, অথবা দেখা যায় টাইফয়েড হয়েছে, এটা শেষ অবস্থা হয়েছে, অথবা আপনি দেখা গেল মানে আপনার কলেরার মতো হয়ে গেছে, তখন আপনার আর জীবন আয়ে আর যায়, আপনি উঠবেন তো দূরে থাক, কাচিত হবেন সবসময়ের জন্য ইয়ানাসি ইয়ানাসি আমরা করতে থাকি যে আল্লাহ কখন আমাকে তুমি তুলে নিবা, তার চেয়ে আমাকে একটু সংসারে রেখে যাও, পরিবারের মানে ছেলে মেয়ে স্ত্রী পরিজনের কিছু দিনের জন্য আমাকে রেখে যাও। দেখবেন যে নাকে যদি আপনার একটা হাতটা রাখেন, তার যে নিঃশ্বাস, নিঃশ্বাসটা আপনার হাতে লাগবে না। যেমন আমরা নিঃশ্বাস নিলে কিন্তু নিঃশ্বাসটা গরম না ঠান্ডা কিন্তু আমরা বুঝতে পারি, কিন্তু যখন একটি লোক মুমূর্ষু হয়ে পড়ে থাকে, নির্জীব পাথরের মতন পড়ে থাকে, গাল চাপ গাল চোপা বসে যায়, চোখ গতরে চলে যায়, স্বাস্থ্য ক্ষীণ হয়ে যায়, পাতলা হয়ে যায়, তখন সেই লোকটি নিজে নড়াচড়া করতে, এরকম কোনো রোগ থাকে রোগী থাকে, তাহলে তাকে আপনার এই আর্সেনিক তার জন্য অমৃত স্বরূপ, বিশাল উপকার তাকে করে। কারণ জীবনে আবার হঠাৎ করে দেখা যাবে যে আপনি একদম শক্ত সামর্থ্য লোক, হঠাৎ করে আপনি এমন একটা রোগ হলো, সেই রোগে আপনি অবসন্ন হয়ে গেছেন, একদম দুর্বল হয়ে গেছেন, কাতর হয়ে গেছেন, তখন আপনার অস্থিরতা আপনি দেখবেন এবং দেখবেন যে জীবনী শক্তিটা যেন লোপ পেয়ে যাচ্ছে, আপনি যেন মরে যাচ্ছেন, এই বুঝে মরে যাচ্ছেন, আপনার বুঝে আর উপায় নেই, অবসন্ন হয়ে, যেমন হঠাৎ করে হার্ট অ্যাটাক করলো, ঘাম টাম দিয়ে আপনি একদম শরীর ছেড়ে দিলেন এবং কখনো কখনো আপনি মূর্ছা গেলেন, আপনি কি কেউ আপনাকে কথা বলার চেষ্টা করা হচ্ছে যে এই যে কি হয়েছে কি, আপনি আর জবাব নেই। এরকম শক্তিশালী মানুষ কিন্তু হঠাৎ করে আপনি দুর্বল হয়ে গেলেন, হঠাৎ করে আপনি পড়ে গেলেন, আপনার কোনো কথা নেই, আপনি বুঝাইতে পারতেছেন না কাউকে যে আপনার কি হয়েছে। এরকম একটি অবস্থায় তখন আর্সেনিক ওষুধটা যদি কাছে থাকে, সেই ওষুধটা যদি এক ফোঁটা আপনার কিংবা তিন চারটি বড়ি যদি জিহ্বার মধ্যে কোনো রকমে পৌঁছানো যায়, দেখা যাবে পাঁচ ছয় মিনিটের ভিতরে সেই রোগীটা আস্তে আস্তে চোখ খুলে তারপরে সে চারদিকে তাকাবে, আপনাদের তাকাবে, বলবে যে হ্যাঁ আমার কি হয়েছে। এই যে অবস্থাটা থেকে। আর এই আর্সেনিক রোগীর যে আরেকটি লক্ষণ হলো তীব্র জ্বালা, যেমন চোখ বলবে যে আমাকে যেন মরিচ বেটে দিয়েছে, গলা মনে হয় যেন এখানে মরিচ কিংবা আগুন জ্বলছে, বুক আগুনে জ্বলছে, হাত পা মনে হয় যেন আগুন দিয়ে কি জ্বালায় পড়া দিচ্ছে, অর্থাৎ মরিচ মেখে দিয়েছে, তাও কি নর্মাল মরিচ না, ওই যে মরিচগুলো খুব বেশি জাল, যেগুলো আমরা কি মরিচ বলি, নাগা মরিচ, সেরকম এরকম এরকম জ্বালা, তীব্র জ্বালা। জ্বালার নতুন হঠাৎ করে যদি হয় তাহলে আর্সেনিকটা সাংঘাতিকভাবে কাজ করবে, আর যদি পুরানো হয় অনেক দিনের এই অভ্যাস, তাহলে সালফার আপনাকে অনেক উপকার করবে। হাত পা জ্বলা, চোখ মাথা জ্বলা, শরীর জ্বলা, অনেকে বলবে আমার সারা শরীরটি জ্বলছে, আবার কেউ বলবে মাথার তালুটা এমন জ্বলছে বরফ দিলেও শান্তি নেই, আবার কেউ বলছে হাতটা হা মানে বরফে রাখতেছি তারপর শান্তি নেই, পা পানিতে ডুবাই রাখতেছি একটু শান্তি হয় না, খালি জলই খালি জলে। এই সমস্যাগুলো হলো এই আর্সেনিকের। আর পুরনো হলে সেটা হলো সালফার। একটু মনে রাখবেন, আপনাদের কাজে লাগে, কারণ আপনারা মনে রাখেন যদি এবং স্টাডি করেন যদি, আপনাদের কাজে লাগে। তারপরে এই যখন এরকম একটি রুগী হয়, সেই রুগীর মধ্যে দেখবেন যে দারুণ পিপাসা, কতক্ষণ পর পরই তার পানি পিপাসা লাগে, কিন্তু একবারে গ্লাস, যেমন কাউকে কাউকে দেখবেন যদি আপনি পানি দেন গ্লাসে গ্লাসে, মানে গ্লাস ধরে খেয়ে ফেলতেছে এবং বলে আরেক গ্লাস দাও, আরেক গ্লাস দাও।
কিন্তু আর্সেনিকের রোগীটা এরকম না, তার পিপাসা খুব, কিন্তু সে একটু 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 করে বারবার সে পানি খাবে, একবারে অনেক পানি খেতে পারবে। যারা একবারে অনেক পানি খায় সেটা আলাদা, কিন্তু দেখবেন একটু একটু করে একটু গলা শুকিয়ে যাচ্ছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে, সে একটু একটু করে সে পানি খায়, বারবার খাবে কিন্তু মানে সে অল্প অল্প করে খাবে। এরা হলো আর্সেনিকের রোগী। এই আর্সেনিকের রোগী আপনার করোনাকালে তো আপনি দেখেছেন, এই আর্সেনিকের রোগী দিয়ে একজন হাঁপানি রোগীকে ভালো করা যায়। রাতে বসে আছে, মানে মাথা নিচু করে বালিশের উপরে মাথা দিয়ে, সবাই ঘুমাচ্ছে, সে ঘুমাসতে পারে না, তখন তাকে আর্সেনিক খাওয়াতে হবে। যদি এটা রাত্রে হয় কিংবা দুপুর, দিনের দুপুরের দিকে হয় কিংবা রাত্রে রাত দুপুরে হয়, তাহলে এই লক্ষণটায় আপনি আর্সেনিকটা সাংঘাতিক মহব্বতের মতো কাজ করবে, আপনাকে শান্তি দিবে। কিন্তু এই সমস্ত রোগীকে কিন্তু আপনি দেখবেন যে ঠান্ডা পানি দিলে রোগ আরো বেড়ে যায়। এদেরকে একটু গরম পানি দিতে, তারা গরম জায়গায় থাকতে ভালোবাসে, গরম সেক দিলে তাদের ভালো লাগে, গরম পানি ভালো লাগে, গরম জায়গায় থাকতে ভালো লাগে। এরা কখনো ঠান্ডা এসি রুমে থাকতে ভালো লাগে না, ঠান্ডার মধ্যে থাকতে ভালো লাগে না, বৃষ্টি হলে ভালো লাগে না, শরীর মোছাই দিবেন ভালো লাগে না। হ্যাঁ, শরীর মোছাবেন, গরম পানি দিয়ে যদি মোছাই দিতে পারেন তারা তখন আরাম পাবে। এটা মনে রাখতে হবে, এটা হলো তার মূল চরিত্র এই রোগ ওষুধটা। যে কি, যেমন আপনার মাথা ব্যথা হচ্ছে, গরম সেক দেন, আপনার ঘাড় ব্যথা হচ্ছে, গরম সেক দেন, বুকে ব্যথা হচ্ছে, গরম সেক দেন, দেখবেন সে আরাম পায়। আর যদি আপনি বরফের ঠান্ডা দেন কিংবা এসি রুমে তাকে রাখেন, পুরো ফ্যান দিয়ে রাখেন, ঠান্ডা করে রাখেন, তাহলে তার রোগ ভালো হবে না। এটা হলো মূল চরিত্র, এটাকে আপনার মনে রাখতে হবে। এই ধরনের যদি হয় এবং দিনের দুপুরের পরে অথবা রাতের রাত দুপুরের পরে যদি রোগ বৃদ্ধি হয়, তাহলে এই ওষুধটা শতভাগ আপনি কার্যকর। যে সেটা যে রোগ হোক না, যে নামই আপনি ডাকেন না কেন, সে আপনাকে সাড়া দিবে, সে আপনাকে হেল্প করবে এবং খুব সহজে খুব তাড়াতাড়ি আপনাকে সে মুক্তি দেবে। যে যারা বিছানা পড়ে থাকে, কেমোথেরাপি দিতে দিতে যখন ক্যান্সার হয়, কেমোথেরাপি দিতে দিতে যখন নির্জীব হয়ে যায়, যখন আর পরিবারের টাকারও সংকুলান হয় না, পরিবারের টাকা আর নেই, তখন যায় হোমিওপ্যাথির কাছে। তখন হোমিওপ্যাথি ডাক্তার তিনি কি করেন, একদম নিম্ন পাওয়ারের আপনার আর্সেনিক দিয়ে রাখে। আর্সেনিক খাওয়াতে খাওয়াতে আর কিছুদিন এভাবেও মানে সে মারা যাবে, কিন্তু তারপরও কিছুদিন পর্যন্ত আর্সেনিক তাকে জীবিত রাখে, আর্সেনিক তাকে পৃথিবীর আলো হাওয়া দেখার সুযোগ করে দেয় অনেক দিন। সে এভাবে এরকম কঠিন একটি ওষুধের নাম হলো আর্সেনিক। এবং এই আর্সেনিকটা আপনি জানেন, পানি, পানির টিউবওয়েল যে আছে, টিউবওয়েলের মধ্যে দেখবেন যেখানে আর্সেনিক আছে, সেই পানিটাকে সরকার মানে লাল দাগ দিয়ে দেয়, অর্থাৎ এটা পানি খাওয়া যাবে না। অর্থাৎ এটা পানি হলো কি বিষ, বিষাক্ত। এই পানি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন। অথচ এই বিষ, এই বিষকে আবার জারণ করে, নষ্ট করে দেয়। এই আর্সেনিক থেকে আবার এই ওষুধটা কিন্তু তৈরি হয়, যে ওষুধটা দিয়ে আপনার এই যে রোগগুলোর কথা বললাম, শরীর অবসন্ন হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, আপনি নড়তে পারেন না, চড়তে পারেন না, আপনি পানি পিপাসা আছে কিন্তু একটু একটু করে পানি খান, আপনি এতই দুর্বল হয়ে গেছেন যে পায়খানা করতে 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 আর শরীরে শক্তি নেই, মানে আপনি হাঁটতে পারেন না, চলতে পারেন না, কাচ্চিত হতে পারেন না, এরকম অবস্থায় এই ওষুধটি আপনাকে সাংঘাতিক কাজ। অথবা দেখা গেল আপনি সর্দি থেকে বুকে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গেছে, গড়গড় গড়গড় করতেছে, আওয়াজ হচ্ছে, অথবা চি চি এমন আওয়াজ হবে, কেমন জানি আপনার এই বুকের মধ্যে শ্বাসটা ঠিক মতন আসা যাওয়া করে না, এবং এই ঠান্ডার থেকে আমাদের ব্রঙ্কাইটিস হয়ে যায়। ব্রঙ্কাইটিস তো জানেন খুব কঠিন, আর বাচ্চাদের হলে তো উপায়ই থাকে না। এবং এই ব্রঙ্কাইটিসের পরে আপনার নিউমোনিয়া হয়ে যায়, আর নিউমোনিয়া যদি হয়ে যায় তাহলে যত টাকাই আপনি খরচ করেন না কেন, কোটি টাকা বিদেশে নিয়ে যান, আপনাকে ফেরানো খুব কঠিন, কোটি কোটি টাকার মামলা। কিন্তু এই আর্সেনিক যদি সময় মতো আপনি এক দুই ফোঁটা ওই অবাগা লোকটির জিহ্বার মধ্যে দিতে পারেন, সে আর যাই হোক ব্রঙ্কাইটিস কিংবা নিউমোনিয়াতে মারা যাবে না। তার এটা সে এই রোগটাকে সে আস্তে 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 কিউর করে নিয়ে আসবে। এত মানে দামি এবং এত মূল্যবান অমৃত সমান ওষুধ এই আর্সেনিক। সেই জন্য আমি আপনাদের সাথে মাঝে মাঝেই চেষ্টা করি, যেমন শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট আপনি যদি চলাফেরা করেন, ওঠা বসা করেন তাহলে আপনি বৃদ্ধি, আর যদি একটু চুপচাপ থাকেন তাহলে দেখা যায় একটু কম হয়, সেই ক্ষেত্রে এই আর্সেনিকটা আপনার হয়। আরেকটা রোগ আপনি দেখবেন যে একদিকে বমি হচ্ছে, আরেকদিকে পায়খানা হচ্ছে। জীবনের সন্ধিক্ষণে সাংঘাতিক একটি গুরুত্বপূর্ণ সময় থাকে, আর সেই সময়টি সেটা শিশু হোক, তরুণ হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, যদি আপনি একটু পানি খান বমি হয়ে যায়, সেই সাথে সাথে আবার পায়খানা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে। আপনি একটু অবস্থাটা বুঝতে পেরেছেন যে কি অবস্থা এরকম, আর যার এই অবস্থা হয় তখন তো সে সবসময়ের জন্য আল্লাহকে ডাকে, ঈশ্বরকে ডাকে, ভগবান ডাকে, ভগবান আমাকে তুমি এখনই তুলে নিবা, আমার তো আরেকটু পৃথিবী দেখার শখ আছে, আমি তো আরেকটু সময় পেলে আমার ছেলে মেয়েগুলোকে একটু বিয়ে শাদী দিয়ে দিতে পারি, আমার মা মরা মানে এই মেয়েটাকে আমি বিয়ে দিয়ে যাব, কিংবা বাপ মরা এই ছেলেটাকে আমি একটু বিয়ে শাদী দিয়ে যাব, আমাকে একটু রক্ষা করো। এই যে একটা আকুতি, এটা তো যার হয় সে বোঝে। ভাইরে, জীবনের বেদনাগুলো, কষ্টগুলো, অসুখ বিসুখের এটা আসলে কিন্তু শেয়ার করা যায় না। আপনি হঠাৎ করে মাথা ব্যথা হচ্ছে, যেন মনে হয় যেন কে যেন মানে চাকু মারতেছে মাথার মধ্যে। আপনার ব্যথাটা আপনি বুঝতেছেন কি কষ্ট, অথচ মাথা কিন্তু সবাই দেখতেছে আপনি ভালো দিব্যি চলতেছেন, কিন্তু মাথার ভিতরে কাজ করতেছে। আপনার মাথার ভিতরে মনে হয় যেন কেউ পোকা যেন মানে ঘুরতেছে, আবার কখনো মানে মৌমাছি যেন সেখানে ফুল ফুটাচ্ছে, এরকম হয়। অথবা আপনি চোখ তাকিয়ে আছেন কিন্তু চোখে আলো নেই, কিংবা তাকিয়ে আছেন চোখের সামনে সর্ষে ফুল অথবা অন্ধকার কুয়াশার মতো দেখতেছেন। দুর্বলতা, এই দুর্বলতা, এরকম কঠিন দুর্বলতা যদি আসে আর্সেনিক, অথবা বমি করলেন পায়খানাও করলেন, দুইটাই হচ্ছে, তখন আপনাকে এই আর্সেনিক তাৎক্ষণিকভাবে আর্সেনিক আপনাকে জীবন দান করবে, আপনাকে রক্ষা করবে। এই জিনিসগুলো আমাদের জানার জন্যেই আমি এই কথাগুলো আপনার সাথে বলি, এবং আপনাদের যদি এগুলো একটু ফলো আপ করেন নিজেও ছোটোখাটো একজন ডাক্তার হয়ে যেতে পারবেন, এবং পরে একটা ছোট্ট একটা বই যদি কিনে নেন নিজেই চিকিৎসা করতে পারবেন, এবং নিজের পরিবারে নিজের জন্য হাজার হাজার লাখ লাখ টাকা আপনি সেভ করতে পারবেন। আর যাই হোক, স্বাস্থ্যটা ভালো থাকতে পারবেন, টাকা পয়সা পরের কথা, স্বাস্থ্যটা আপনি নিজেকে নিজে রক্ষা করতে পারবেন। এই যে হোমিও ডাক্তাররা যে সমস্ত কথাগুলো বলে সেগুলো মোটামুটি যদি আপনারা একটু শেয়ার করে রাখেন, সেগুলো কাজে লাগবে, অন্যরা শিখবে, অন্যরা জানবে, এবং আপনারাও শেখা হলো, আপনারাও জানা হলো। এই যে অবস্থাটা, এবং এদের এই যে বমি হচ্ছে, পায়খানা হচ্ছে, এরকম একটা রোগী যদি মনে করেন তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত এরকম বমি হয় আর পায়খানা হয়, সেই লোকটা কি আর বাঁচানো যাবে? কত কত কঠিন, কত মানে জীবন সায়ান্বেষে চলে আসছে, সেখানে এই আর্সেনিক তাকে মুক্তি দিবে, আর্সেনিক তাকে রক্ষা করে। তাই আর্সেনিক এত গুরুত্বপূর্ণ। তবে এই রোগীগুলো আপনাদের যেমন ঠান্ডা হাওয়ায় নেওয়া যাবে না, ঠান্ডা হাওয়ায় হলে ঠান্ডা হাওয়ায় এদের রোগ বৃদ্ধি হয়। তারপর ঠান্ডা জিনিস বরফ কোনোভাবেই খেতে হবে, তারা বরফ সহ্য করতে পারে না, বরফের জিনিস সহ্য, আইসক্রিম বলেন, অমুক বলেন, ফ্রিজে রাখার জিনিস, তারপরে ঠান্ডা যে কোনো জিনিস আপনি সে শরীরে দিলেন, মানে এটাকে বলে ম্যাসেজ করে দিলেন অথবা মুছে দিলেন, এগুলো তারা সহ্য করতে। আর রাত্র একটা থেকে তিনটার মতো রোগটা বৃদ্ধি হয়, অথবা দিনে একটা থেকে তিনটার মধ্যে রোগটা বৃদ্ধি হয়। এই ধরনের রোগী যারা, তাদের ক্ষেত্রে এই আর্সেনিক সাংঘাতিক কাজ করে। যেমন পেটের ব্যথা হচ্ছে, পেটের ব্যথা হচ্ছে, পেটের ব্যথায় অস্থির হয়ে যাচ্ছে, কি করবে তখন? এই আর্সেনিক। নিশ্চয়ই আপনার কোনো ফুড পয়জন হয়েছে কিংবা অন্য কোনো কিছু হয়েছে, কিংবা এই যে মানে খাদ্যনালী যেটা আছে সেটা জ্বলতেছে, পেট দিয়ে যেন চুন পড়ছে, চুন চুন পড়লে যেরকম হয় সেরকম জ্বালা যন্ত্রণা যে অস্থির হয়ে যাচ্ছে, ছটফট ছটফট করতেছে, বাঁচাও, আমি আমার আমার এই চেয়ে মৃত্যু ভালো, এরকম বলে। সে সময় যদি আপনি আর্সেনিক চার পাঁচটি বড়ি তাকে দিয়ে দেন, দেখা যাবে যে কয়েক মিনিটের ভিতরে তার ব্যথাটা আস্তে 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 ঠান্ডা হয়ে যায়। অবাক লাগে না? এগুলো পরীক্ষিত, এগুলো অনেক জায়গায় পরীক্ষা করেছি, নিজের উপর করেছি, আত্মীয় স্বজনের উপর করেছি, যারা রোগী আছে তাদের উপর করেছি। তারা এসে বলে যে কি যে একটা মানে চমৎকার রেজাল্ট আসে, কি যে তাড়াতাড়ি এই জ্বালা যন্ত্রণা দূর হয়। ডাক্তার সাহেব বলা আমি হাসি যে আসলে এগুলো তো পরীক্ষিত ওষুধ, এটা তো পানি পড়া না, এটা তো পরীক্ষিত ওষুধ। আবার অনেকে বলে যে কি ডাক্তাররা দেয়, খালি দশ বাড়ি দশটা ঝাঁকি দিতে বলে, দশটা ঝাঁকি দিতে বলে আর পানি দেয়, পানির মধ্যে কিছু আসছে কিনা আল্লাহ জানে। শুনেন, এই যে ইলেকট্রিসিটি চলতেছে, এই যে আমি এখন ইলেকট্রিসিটি, আপনারা আমাকে দেখছেন, ইলেকট্রিসিটি যে যে চলতেছে আসতেছে, কত পাওয়ারের ইলেকট্রিসিটি আসতেছে, আপনি আমি কি চোখে দেখি, কিন্তু ফ্যানটা ঘুরতে দেখি কিংবা লাইটটা জ্বলতে দেখি। এই যে আমাদের এখন কথা হচ্ছে, আপনি আমাকে দেখছেন, আমিও আপনাকে মানে দেখি না, কিন্তু বুঝতেছি যে কয়েকজন আমার সাথে আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে উল্লেখ আছে যে এই যে আপনার আমার আমার সাথে কয়েকজন আমার কথাগুলো শুনছে। এখন যদি কারেন্ট না থাকে আপনার আমার সাথে সংযোগ থাকবে থাকবে না, কেটে যান। তো এই যে অদৃশ্য জিনিস, আপনি কোথায় আমি কোথায়। এখন যদি আমরা অনলাইন মানে ই করি, ভিডিও ওপেন করি, দেখা যাবে যে আপনাদের সাথে আমার একটা ডাইরেক্ট মুখামুখি দেখা হবে, তাই না? কিন্তু পিছনে কি শক্তি সেটাকে আপনি আমি দেখি দেখি না। হোমিওপ্যাথি ওষুধও তাই, যে ওষুধটার যে শক্তিটা গাছ থেকে কিংবা পাখির থেকে হোক, জীবজন্তু থেকে হোক, কিংবা খনিজ পদার্থ থেকে হোক, যেখান থেকে যে ওষুধটা আবিষ্কার করা হয়, সেই ওষুধটা কিন্তু সুস্থ রোগীকে খাওয়ানোর পরে তার কি কি লক্ষণ দেখা যাচ্ছে সেগুলি লিপিবদ্ধ করা, সেই লিপিবদ্ধ করে তার পরবর্তী পর্যায়ে ওষুধটা আরো কয়েকজনকে খাওয়ানো, যদি দেখা যায় একই রকমের মানে নমুনা দেখা যায় মানুষটার মধ্যে একই রকমের সমস্যা দেখা, তাহলে এটা প্রুফ, হ্যাঁ এই রোগে এই ওষুধটা খাওয়ানো। এইভাবে হোমিওপ্যাথি আবিষ্কার হয়। আর অন্যান্য ওষুধ তো আপনার ওই ইঁদুরের উপরে, অমুকের উপরে, মানে প্রাণীর উপরে মানে প্রয়োগ করে দেখা হয়, কিন্তু হোমিওপ্যাথি মানুষের উপরে প্রয়োগ করে দেখা হয়। মানুষ, সুস্থ মানুষকে তারা অসুস্থ বানায়, যে এই ওষুধটাতে কি কি লক্ষণ আছে যাতে একটা সুস্থ মানুষকে দেওয়ার পরে দেখা গেল সে ওই রকম হয়ে যাচ্ছে। যেমন আর্সেনিক সুস্থ মানুষকে খাওয়ানো হলো, সে দেখা গেল বমি এবং পায়খানা করতেছে, তখন বোঝা গেল যে বমি এবং পায়খানা হলে এটা একটা চরিত্র, তাই এই ধরনের রোগীকে এই ওষুধটা খাওয়াতে হবে। আবার যে পরীক্ষা করা হলো আবার তাকে আর্সেনিকই খাওয়ানো হলো, আর্সেনিক খাওয়ানোর পরে সে আবার হাগা বন্ধ করে দিল, বমি বন্ধ করে দিল। এতে প্রমাণ হলো যে না, যেই জিনিসে রোগ সৃষ্টি করে সেই জিনিস আবার রোগটাকে নির্মূল করতে পারে। এটা হলো হোমিওপ্যাথি। তাই আমরা এগুলি করি। আর এটা এই রোগীদের উপশম, শান্তি, স্বস্তি কিভাবে পায়, সেটা হলো তাদের গরম বাতাস, গরম ঘরে তাদের ভালো লাগে। যেমন সুস্থ মানুষের গরম ঘরে গরম বাতাস ভালো লাগার কথা না, কিন্তু এই রুগীটা তার গরম বাতাস দিলে, গরম আপনার ঘরে থাকলে, কিংবা গরম কোনো সেক দিলে, গরম কোনো পোশাক পরলে, তারপরে ঘাম হলে এই রুগীটা ভালো থাকে। তো বন্ধুরা, আপনারা যে কজনই আছেন থাকেন, ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা না করে থাকেন তো, এবং লাইক শেয়ার করবেন। আর আমার জন্য আপনারা শুভকামনা রাখবেন, আপনাদের জন্য আমার শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।